হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ রয়েছো, আর আমিও বেশ ভালোই রয়েছি। আজ আপনাদের দেখাবো দোকানের মতো পারফেক্ট পনির তৈরি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পারফেক্ট পনির বানানোর জন্য আমার লাগবে খাঁটি গরুর দুধ। তো নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধটা আমি প্রথমে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো ময়লা দুধের ভিতর না থাকে। আর দুধটা ভালো করে ছেঁকে নেওয়ার পর ভালো করে জাল করে নিতে হবে, আর বারবার নাড়াচাড়া করতে হবে যাতে সর না পড়ে। আর দুধটা ফুটে গেলে এর ভেতরে লেবুর রস দিয়ে দেব। আর লেবুর রসের সঙ্গে সামান্য পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি আমি মিশিয়ে নেব। তারপর এই যে ফোটানো দুধের ভিতর চারপাশ দিয়ে ঢেলে দেব। আর চুলার গ্যাসটা ততক্ষণ সেই একই তাপমাত্রায় থাকবে, একই রকম জাল হবে। এরপর ওইটা দেওয়ার পর হালকা একটু নেড়ে দেব, তারপরেই রেডি হয়ে যাবে ছানা। আর এই ছানা থেকে পারফেক্ট পনির করার জন্য আমি একটা পরিষ্কার কাপড়ের ওপর এইটা ছেঁকে নিচ্ছি। তারপর যাতে লেবুর রস বা লেবুর গন্ধ না থাকে এজন্য স্বাভাবিক জল দিয়েই এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর এটা ভালো করে চেপে জল বের করে নিতে হবে। আর জল বের করার পর শিষ্ট আরও যেটুকু জল রয়েছে এটাকে ভালো করে একটা ভারী জিনিস দিয়ে চেপে দিয়ে রেখে দিতে হবে ঘন্টাখানেক সময়ের জন্য। আর তার জন্য আমি দু লিটার জলের বোতল দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে এসে জলটা নামিয়ে নিয়ে এবার দেখো কাপড়টা সরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো পারফেক্ট পনির। আর এই দেখো কাপড়টা সরিয়ে নেওয়ার পরই দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল দুধ থেকে পনির। তো বন্ধুরা, তোমরা এভাবেই কিন্তু দোকানের মতো পারফেক্ট পনির তৈরি করে নিতে পারো। আর পনিরটা আমি সুন্দর করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এটা কাটা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট পনির। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।